দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা দেখছি এখানে ক্রস জাতের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম, আসলে কাদা রোদ সবকিছু মিলিয়ে আমদানি রপ্তানি যা আছে সবকিছু মিলিয়ে হাটের পরিস্থিতি খুব একটা ভালো নয়।
কি করছি?
আমরা দেখছিলাম গরুটিকে।
এই এত না তাইলে হবে না,
দাম দিতেছে অল্প জন্য আটকে আছে মালটা।
হলে কয়েকটা
ক টাকা?
চারশো বাই 10, তারপরে 105।
কে পাঁচ? আপনি পাঁচ? 105। আর কত কয়েছে আমরা বান্ধি দিয়ে আবার কয়েছে
95
90 ভাঙাইতে করছি ভাই, একটু ভাঙাইতে করছি
95 কয়েছে, আর আপনি 90 ভাঙাইতে কোন ক দিয়ে এটা হবে?
কয়া দিকে
ভাই।
হ্যাঁ
বলতে পারে মানুষ, বলতে বলতে হয়ে যাবে।
বলতে না, এখানে দিলে 2 মিনিট লাগবে না গরুটা দিতে।
আচ্ছা 2000 টাকা উপরে দেওয়া যাবে
দুই কেন আপনি 5 করে চলে যান, আপনাকে ডাক দিব নাকি পাঁচের দিকে?
না? আমি পাস করবো না তো।
না, পাঁচের দিকে না তো ডাকবো না আপনাকে, চলে যান না।
হ্যাঁ চলে যান।
আচ্ছা ঠিক আছে,
তাহলে কি 2000
হ্যাঁ
ওকে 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 ওকে
উপরও তো আপনি কইলেন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দিয়ে ওকে দিয়ে ওই আসে নাকি আরেকবার দিয়ে দেখিয়ে
আচ্ছা দেখো তুমি এখানে খাড়িয়ে থাকো।
দূর থাকলে কিন্তু আসবে।
ও দেখি
হ্যাঁ, তোমরা কি 95-র উপর চাচ্ছেন নাকি?
105, 105
না চাচ্ছেন তো 105, বেচা
বেচা 7-8 আইডিয়া হচ্ছে।
7-8, মানে 97 98, 97 98। দেখি আমরা
তাহলে তো বিচার গরু তো কিনে মাল ভাই, তোমার 500 1000 লাভ হলে দিয়ে দিই।
সবারই কিনা কার কিনা
কত এটা, কত
উপরে চার্জ ভাই
উপরত, কত
10,000
10,000 চার্জ,
উপরত 10। আপনি কত কইছেন?
100 ভাঙাই দেবো।
100 ভাঙাইতে। উপরে 10, 100 ভাঙাইতে বলছে।
দেখে
বাজার দেখছি দামও তো মানুষ কম বেশি,
যদি হয় দেখো
কা কম করেছে কাউ বেশি করেছে।
দেওয়া যাবে।
কত? হ্যাঁ
100 ভাঙাই দেখো যে ভাই, কথাটাই বলে না।
কথাটাই বলে না।
হ্যাঁ,
তো 100 ভাঙাইতে বললে এটা কথা বলে, 100-র উপরে যেতে হবে না ভাই, তাইলেই কথা হবে।
কথা তো অবশ্যই হবে বেচার জন্য।
হ্যাঁ
এই কি করছি রে কক না রে?
ক ভাই ক,
হ্যাঁ 100 ভাঙি হবে না, দেখ চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা শেষ।
চিন্তা না মুর্শিদ, যখন গরু কিনছি তখন চিন্তা ভাবনা করিয়া কিন।
দেখছিলাম আমরা আজকে যে গরুগুলো কিনছেন।
নেওয়ার মতো দাম করে দিয়ে দিই।
কি এটা খুঁটাল বান্ডিল?
হ্যাঁ
ফুটাল বান্ডেল
এখন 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 দি টাকা নিব রে। সাড়ে কাটা যাবে না। সাড়ে দামে যায় সাড়ে কাটা যাবে না। একদম কত হলে সেটা দিতে পারবো, একদম কত হলে?
সাড়ে কাটা।
না বাবা না, দাম বেশি।
আমরা দেখি আরো কিছু গরু আছে। এটা কত রে? এটা
দাম তাহলে 110, দাম 5000 দাম।
110, 110।
চামচা দেখেন না, চামড়াটা দেখেন কেমন পাতলা, নিলে নেওয়ার মতো দাম করেন।
এই কত এটা?
দাম বনিয়া
এতিনি আনা, এতিনি আনা, এতিনি আনা, কত করছে আপনার?
কত হাজার?
দাম কয় 97, 97 কয়।
40,000 দে না, লেভেল টাকা দাও 100। 88,000 টাকা করলাম ভাই।
88, 88,000 টাকা দাম বলছে। আমরা দেখছি।
না না,
দোকানদারি করছে, হ্যাঁ দোকানদারি করছে।
কি করছেন, কি করছেন দিবেন?
না ভাই না।
দোকানদারি করছি নাকি?
কি দে
দোকানদারি হবে না
এতলা চাইলে হবে?
কত চাইছে?
300
জোড়াটা দে।
ভাই, 250 ভাঙবা কথা
300 250 ভাঙতে বলতেছে।
আর 5000 টাকা দিন হবে।
হবে না রে। কি আমার ছুড়ে গেল রে, নতুন দেশ স্বাধীন হয় রে,
35 কইলাম ভাই, 35।
দেশ স্বাধীন হয় আবার দুর্নীতি বেশি গেল রে।
235।
এটা 150 গরু ভাই,
150-র বাজার এখন নাই তো ভাই, এখন নাই।
হ্যাঁ নাই হলো তো ভাই,
ঠিক আছে তোর কথাটা, এখন নাই তো।
হ্যাঁ নাই, ঠিক আছে, কম চাইছে
ওইটা যখন বাজার 150 আসলো তখন 150 দাম কোয়া যাবে, এখন নাই, এখন কোয়া যাবে না।
ঠিকই আছে। আমরা তো ওইটা চাইনি ভাই এখন।
যদি হয় তাহলে দি খাবা দি।
না ঠিক আছে,
তোমরা কত চাইছেন লাস্ট?
কি দাম হবে? এক দাম কর না, এক দাম কর।
একদম 70 দিবে, একদম 70 দিবে, 35 করে 70 যা, আর বেশি চাইবে
হ্যাঁ না ভাই, হবে না।
270।
35 কইলাম ভাই।
এখন 35 ফের কয়েছে কি করবো ভাই, এই না 16-17 করে দিবি ভাই, যেত বাজারে হোক 4400 টাকা কেজি তো পড়বে না।
না নিও নাই।
কত কেজি? 400 টাকা কেজি।
হ্যাঁ কাজের 400 টাকা কেজি তো পড়বে না।
হুম,
গরু আছে 6 মন গরু। না কো বলে ভাই পাওয়া আছে, বাচ্চা খাড়া হইলে তো কইবি বলে কত ভাই, যদি চাই বলে 70, আপনার তো কইবি বলে 40 ভাঙবে কইবি
ভাই ঠিক আছে, ওইলা বাজার চলে গেছে, ওইলা বাজার চলে গেছে, ওইলা বাজার হামরা করে কিনছি।
না। মো তো কত, মো তো ওইলা কথা কত ভাই, ওইলা যাও, ওইলা তো আমরা কই তোমাকে তো দিছি আমরা তো ওইলা দামে দিছি তোমাকে।
এটা একবারে দাম দিচ্ছি 140।
এখন তো বাজার কম বলিয়া তো কম চাইছি ভাই, আমরা তো ওইলা দাম চাই আছি কো,
বাহ,
না,
আমি তো দাম চাইছি 35 করি, ঠিকই আছে।
গরু আছে গ্রাহক নাই।
নাইতে কি করবো ভাই, এখন এখন কত সস্তা করি তো ভাই আমরা পাইনি ভাই।
যদি হয় তাহলে দে টাকা দিন।
না ভাই টাকা দিবা হবে না, পারবে না না, ঠিকই আছে।
হ্যাঁ তাহলে হলে বান্ধি দেওয়া বিঘা তোমার। সকাল থেকে তো বাজার দেখলু, দাম দেখিলু,
10টা লোক দেখে যদি করবে না বাজার খুব খারাপ, তাও দেওয়া যাবে না। এইসব
হলে দে, হলে দে, অনেক কত দেখিলু।
আসি দিনটা, আজ দেখবো, কাল দেখবো, শুক্রবার দেখবো, হ্যাঁ শুক্রবার পর্যন্ত ফাইনাল।
একবার শুক্রবারে দেখবো ফাইনাল।
তারপরে যদি দেওয়া যায় তখন দিব, হলেই লস।
জানটা রহম কর, রহম করে দি মালটা, মাল দুটা দি, মাল দুটা দি, মাল দুটা দি।
রহম করে আমার আয় দে, আল্লাহ রহম দিচ্ছে, এই যে বুকত পশম দিচ্ছে, দাড়ি আছে, চুলো পাকিছে, হ্যাঁ তাহলে কেন, হ্যাঁ তার মানে রহম আছে,
না না ঠিক আছে, মাল দুটা দি। তার মানে আছে, দাড়ি আছে, চুল আছে, রহম আছে, তার মানে আছে।
চুল আছে, মনে রহমত আছে, হাসি আছে, খুশি আছে।
কত কত ভাইয়া?
35, 200 জোড়া।
ওই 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 খাও খাও খাও।
এই পানুয়া ভাই, এটা জিনিস খারাপ।
কত ভাই?
16.5।
তুই মারি ফেলাবো না,
কেন ভাই,
দাম 70 ভাই। ভাল লাগিলে আইসে, না লাগলে নাই।
সো না আসলে না।
এটা কথা হলো কোনো?
তো কি অবস্থা হাটের পরিস্থিতি কি?
হাটের পরিস্থিতি ভাই, গরু আমদানি প্রচুর আছে, কিন্তু গ্রাহক কম।
হ্যাঁ, গ্রাহক কম।
গ্রাহক কম। এই মুহূর্তে যে কোনো খামারি ভাই, ব্যবসাদার ভাই যদি আসে, গরু সুন্দর করে কিনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, কিনে নিয়ে যেতে হবে।
মানে দাম গরুর খুবই সিকিউরিটি ইনশাআল্লাহ দিনাজপুরে গোটা বাংলাদেশে বলা চলে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
সিকিউরিটি কেমন?
গরুর গাড়ি, কাঁচামাল এগুলো তো খুবই সেভ করতেছে সরকার, ছাত্ররা সেভ করতেছে।
হুম, আচ্ছা,
আমরা হাটে আসার সময় বাসা থেকে যে দেখতেছি, দেখি ভালো লাগতেছে ভাই, যে ছাত্র যে আনন্দ আর যে সিকিউরিটি আর যে গার্ড, যে রাস্তার গেঞ্জাম করে করতেছে মানুষকে, একদম এগুলো খুবই সুন্দর।
হুম, কোনো কিছু না, খুবই সুন্দর। নাম্বারটা বলেন।
01750 711732 ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খাদেমুল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।